আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কোনো মুসলমান বেশ কিছু গুনাতে লিপ্ত হয়ে যায়, তাকে আল্লাহ কয়েকটা শাস্তি দেন। এক নম্বর হচ্ছে এবাদতে আল্লাহ তাকে অলস করে দিবেন, এবাদতের আগ্রহ থাকবে না, এবাদতে মজা পাবে না। রোজাও রাখলো এই সেই মজা পায় না, তারাবিতে আসলো ওই মজা পাওয়া যায় না, সে নামাজ না পড়ে উপায় নাই পড়ে আর কি, এবাদত করলেও তাতে মজা পায় না সে, কারণ গুনাতে লিপ্ত আছে। দুই নম্বর হচ্ছে রুজি রোজগার আয় উপকরণের মধ্যে আল্লাহ তাআলা কমিয়ে দিবেন, সংকীর্ণ করে দিবেন, রিজিকের বরকত উঠে যাবে, তার ইনকাম কমে যাবে। তিন নম্বর হচ্ছে মজার জিনিসটা এত মজার হয় না, বেশিক্ষণ থাকে না। তো একদিন প্রশ্ন করলেন আলী রাদিয়াল্লাহু আনহুকে, মজার জিনিসটাও খুব সুবিধা হয় না, এটা দ্বারা কি বোঝানো হয়েছে? কোনো মজার জিনিস একটুখানি মজা কেবল নিচে, তারপরে আবার তার মুসিবত শুরু হয়ে গেছে। ভালো কিছু একটু ভালো করে এনজয় করার সুযোগ বেশি ভালো করে হবে টবে না। এটা হচ্ছে আল্লাহ তাআলা নাশকরির করার শাস্তি।